Hello guys, welcome to my channel. তো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে তুলে ধরছি। আমাদের বাড়ির থেকে ঠিক 7 কিলোমিটার দূরে বিশাল বড় রথযাত্রা হচ্ছে, যেটা দেখবে তোমাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিওটা দেখো, এটা প্রথম। এখানে বিশাল বড় একটা মেলা, বিশাল বড় মেলা। দেখো এখানে দোকানটাতে হরেক মাল সব জিনিস পেয়ে যাবে, সব অ্যাভেলেবল, এমন কিছু জিনিস নেই সেখানে পাবে না। দেখো গিয়ে ওইদিকে দেখাচ্ছি, বড় এই জায়গাটা হচ্ছে কাঁথি কাঠপুল বাজার। কাঠপুল বাজার থেকে একটা ভেতরের দিকে 1 কিলোমিটার মতো যেতে হয়। বিশাল বড় রথযাত্রা হয়। এই যে এখানে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, মানে জিনিস নেই যে এখানে পাবে না। বিশাল বড় ধরনের মেলা। আমি ঠিক মতো দেখাতে পারছি না, রাত অনেক হয়ে গেছে, যতটা পারি দেখাচ্ছি। এই দেখো খাবার দোকান, এই দোকান, এখান থেকে এই যে দেখো ওই দিকে একটা গেট দেখা যাচ্ছে, নাগরদোলা। যাই হোক, এসে বাবার দর্শনটা করে নিই, বাবা জগন্নাথের দর্শনটা করে নিই। বাবা আছে, কবে আসবে। যাই হোক, দেখো জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো এবার দেখো রথ টেনে টেনে নিয়ে তার জায়গায় নিয়ে যাচ্ছে, কেননা সবাইকে সাইড করতে বলছে, রথ টেনে টেনে যাচ্ছে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, আর একটু পরে দেখবে আর একটা আসছে, ওই বলে না বলরাম সুভদ্রা, এইসব। এই যে আবার একটা, সব সাইডে যারা ছিল তাদেরকে সবাইকে সাইড করে দিচ্ছে। এত বড় রথকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, তো খুব ভালো। যাই হোক, যতটা পারি দেখানোর চেষ্টা করছি। যাই হোক, তোমাদেরকে যতটা পারি একটু দেখানোর চেষ্টা করছি। যাই হোক, সবাই মিলে হইচই করে রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখো আমি দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাটা ওইদিকে ঘোরাচ্ছি, সবাই আনন্দ করে চিৎকার করে করে যাচ্ছে, ভালোই লাগছে। এবার আমি ঠাকুরের ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, দেখো জুম করে নিই, এবার জুম করে দেখাচ্ছি, দেখে নাও তোমরা।
আমি সিনুর জন্য এটা নিলাম এলইডি স্লেট। দেখো তাকে এবার দিয়ে দিব বাড়িতে গিয়ে। এই দেখো সে এবার পেয়ে লেখা স্টার্ট করেছে, একটা লিখছে আবার ডিলিট করছে। দেখ ও একদিনে বেশি টেকবে না, ও হাতে পড়েছে মনে হয়, ও বেশিক্ষণ যাবে না, সময় খারাপ হয়ে যাচ্ছে, আবার ডিলিট করছে দেখ। ঠিক আছে, good night all of you, ভালো থাকবেন সবাই, বাই।